নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবারও চলে আসলাম আবারও একটা নতুন পর্ব নিয়ে। তো গত এক সপ্তাহ ধরে video দিতে পারছি না, কারণ প্রোগ্রাম ছিল, যার জন্য প্রোগ্রামে যেতে হয়েছিল, তো যার জন্য আমি video দিতে পারিনি। তো আজকে পর্ব নাম্বার দশ, তো আজকে এই দশ নম্বর পর্ব নিয়ে এসেছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এর আগের দিন যে বোলবাণী দিয়েছিলাম সেটি ছিল হচ্ছে দোলন বাদ্যের। তো এই যে পরস্পর যে বাদ্যগুলি যাবে, এগুলি প্রত্যেকটা হচ্ছে নাম কীর্তনের দোলন বাদ্য। তো আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে এই বাদ্যগুলিকে রেওয়াজ করতে হবে এবং ঘরে বসে practice করতে হবে। তো তার আগে আর একটা কথা বলছি, এই ভিডিওগুলি কিন্তু বন্ধুরা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। তো চলেন দেখা যাক আজকের পর্ব। তো আমরা যে পরস্পর এতদিন ধরে বাদ্যগুলি দেখেছিলাম, আশা করি আপনারা ঘরে বসে practice করেছেন। তো যারা নতুন তাদেরকে বলছি, আপনারা যদি ফিঙ্গারিং যদি উঠাতে না পারেন, তাহলে কিন্তু আমার দেওয়া যে ভিডিওগুলি, আগের যে হস্ত সাধনের যে বাদ্যগুলি, সেই বাদ্যগুলি কিন্তু আপনারা কিন্তু প্রথম পর্বতে গিয়ে কিন্তু দেখতে পারেন। ওখানে দেওয়া আছে সব হাতের যে বাদ্যগুলি, সেই বাদ্যগুলি ওখানে দেওয়া আছে, তো আপনারা কিন্তু ওখানে গিয়ে দেখতে পারেন। তো আজকে যে পর্বটি নিয়ে এসেছি সেটি হলো দোলন বাদ্যের পর্ব, নাম কীর্তনের দোলন বাদ্যের পর্ব। তো সর্বপ্রথম আমরা বোলবাণীটি শুনব, তারপরে কিন্তু এর ফিঙ্গারিংটি আমি দেখিয়ে দেব। তো ধা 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 তা তে টে তে টে তে টে খে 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 তা তে টে তে টে তে টে ধা তে রে খেটা তাখো তে রে খেটা তাখো তে রে খেটা ধেইয়া ধা তে রে খেটা ধেইয়া ধা তে রে খেটা ধেইয়া। আবারও বলছি, খুব সিম্পল বাদ্য, ভালো করে শুনবেন, নোট কিন্তু করতে থাকবেন বন্ধুরা। আমি ডিসক্রিপশনে কদিন নোটগুলো দিতে পারছি না, একটু প্রবলেম আছে, এডিটিং করার সমস্যা, তো সেই জন্য আপনাদের কিন্তু video বন্ধ করে তারপরে কিন্তু লিখে নিতে হবে। তো দেখেন, আবারও বলছি, ধীরে ধীরে বলছি। চারটা দিবেন ধা, কি আছে? ধা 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 তা তে টে তে টে তে টে তে টে। এরপরে দিবেন খে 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 চারবার, তা তে টে তে টে তে টে তে টে। এরপরে দিবেন ধা তে রে খেটা তাখো তে রে খেটা তাখো তে রে খেটা ধেইয়া। আবার দিবেন ধা তে রে খেটা ধেইয়া ধা তে রে খেটা ধেইয়া। তিহাইটা আছে দুবার, কি আছে লাস্টের দিকে? ধা তে রে খেটা ধেইয়া ধা তে রে খেটা ধেইয়া। এটি হলো সম্পূর্ণ একটি বোলবাণী পর্ব নাম্বার দশ।
তো এই ধরনের বোলবাণীগুলি যদি ভালো করে উপস্থিত করেন বন্ধুরা, তাহলে কিন্তু নাম কীর্তনের একটা জীবন গড়ে উঠবে। তো সেই মতে কিন্তু আপনাদেরকে কিন্তু ফিঙ্গারিংটি মাস্ট খুব গুরুত্বভাবে কিন্তু তুলতে হবে, খুব সুন্দরভাবে তুলতে হবে। তো আশা করছি আপনারা ঘরে বসে practice করবেন। তো চলেন দেখা যাক শ্রীমৃদঙ্গে এই বোলবাণীটি কীভাবে বাজছে। শ্রীমৃদঙ্গে বাজবে হচ্ছে এরকমভাবে, দেখেন। তারপরে আমি ফিঙ্গারিংটা দেখাচ্ছি। প্রথমে বাজবে হচ্ছে ধা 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 তা তে টে তে টে তে টে খে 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 তা তে টে তে টে তে টে ধা তে রে কেটা তাখ তে রে কেটা ধা তে রে কেটা তাখ তে রে কেটা ধেইয়া ধা তে রে কেটা ধেইয়া ধা তে রে কেটা ধেইয়া। লাস্টে আছে দুবার, দুবার তিহাই আছে, ধা তে রে কেটা ধেইয়া ধা তে রে কেটা ধেইয়া। দেখেন আবার দেখেন, আবার দেখাচ্ছি। ধা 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 তা তে টে তে টে তে টে খে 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 তা তে টে তে টে তে টে ধা তে রে কেটা তাখ তে রে কেটা ধা তে রে কেটা তাখ তে রে কেটা ধেইয়া ধা তে রে কেটা ধেইয়া ধা তে রে কেটা ধেইয়া। খুব সিম্পল বাদ্য, যদি এটিকেই খুব স্পিড করে বাজাতে হবে, যখন নাম কীর্তনের লয়ে চলবে তখন এগুলি অটোমেটিক আপনাদের যদি ফিঙ্গারিং তোলা থাকে তাহলে আসরে গেলে অটোমেটিক আপনাদের স্পিরিট হয়ে যাবে এবং আপনারা বুঝতেও পারবেন যে এই বাদ্যটি কী লেভেলে নিয়ে যেতে হবে। তো আশা করছি আগে practice করুন, দেখবেন অটোমেটিক আপনাদের ফিঙ্গারিং চলে আসছে। তো একবার ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিবেন হচ্ছে ধা, ধাটা আছে আমাদের চারবার, তো সেই মতে আপনাদের কিন্তু ডানার কাজ কিন্তু করতে হবে না। কি দিবেন? ধা, ডানাতে কিন্তু কোনো কাজ হবে না। দেখেন ধা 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 ধা, একবার জাস্ট খালি ডানাতে দিবেন। তা, তা দেওয়ার পর তারপরে দিবেন তে টে তে টে তে টে তে টে, এটাও দিবেন চারবার। তাহলে চলে গেল আমাদের ধার পর্বটা। তারপরে আছে খে খে, খে যখনকার দিবেন সেম একই জিনিস, ডানাতে কিন্তু কোনো চাটি পড়বে না। তো দেখেন এই দেখেন, তাহলে বামাতে দিবেন খে, এটা কিন্তু পরতলাতে বাড়ি পড়ে, জাস্ট খালি এই যে এখানে যে খে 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 খে, এটা পড়ে মধ্যেখানে, মানে বামাটার যে পরতলাটা আছে এই পরতলাতে পড়বে খে খে, এটিও পড়বে চারবার। কি আছে? খে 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 খে। তারপরে একইভাবে দিবেন তা তে টে তে টে তে টে, এরপরে দিবেন হচ্ছে ধা তে রে খেটা, ধা তে রে, তেরেটা আমরা সবাই জানি। প্রথমে দিবেন বামাতে দিবেন ধা, তারপরে দিবেন এই যে তে, একসাথে চারটা আঙ্গুলে দিবেন তে, তারপরে দিবেন এই বৃদ্ধ, এই যে বুড়ো যে আঙ্গুলটা আছে এটাতে বৃদ্ধা যে আঙ্গুলটা, সে আঙ্গুলে দিবেন রে রে। তাহলে কি চলে গেল?
ধা তেরে খে, খেতে আবার চাপা দিবেন, খে টা, তাহলে কি হলো? ধা তেরে খেটা তা খো তেরে খেটা, কি চলে গেল? ধা তেরে খেটা তা খো তেরে খেটা, ধা তেরে খেটা তা খো তেরে খেটা, ধা তেরে খেটা তা খো তেরে খেটা চলে গেল। তারপরে দিবেন হচ্ছে তাখো তেরে খেটা ধেইয়া, কি আছে? তাখো তেরে খেটা ধেইয়া, আবার উল্টা হবে এটার, সেটি হলো তাখো তেরে খেটা ধেইয়া, ভালো করে বুঝবেন, তা খো তা খো একইভাবে পড়বে, তা খো তেরে খেটা তেরে খেটা ধেইয়া। তেরে খেটারা যারা নতুন, যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু আমার দেয়া আছে, ওখানে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো চলে গেল ধা তেরে খেটা ধেইয়া তাখো তেরে খেটা ধেইয়া, কি চলে গেল? ধা তেরে খেটা ধেইয়া তাখো তেরে খেটা ধেইয়া, ধা তেরে খেটা ধেইয়া তাখো তেরে খেটা ধেইয়া। এটি চলে যাওয়ার পর তারপরে জাস্ট খালি আপনারা দুবার দিবেন ধা তেরে খেটা ধেইয়া ধা তেরে খেটা ধেইয়া, বুঝতে পারলেন? ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ফিঙ্গারিং সাজাতে হবে। তো আশা করি আপনারা এই বোলবাণীটি বুঝতে পেরেছেন। তো আজকে বন্ধু আমার পর্বমালা এই পর্যন্তই। আর একটি কথা বলছি, এই চ্যানেলটা যারা নতুন, যারা আমার ভিডিওটি দেখছেন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে। তো যেনারা নতুন তাদের জন্য বলছি, এরকম প্রতিদিন video আসবে, মানে যদি প্রোগ্রামে প্রোগ্রামে যদি না যাই তাহলে কিন্তু আপনাদের সামনে video কিন্তু উপস্থিত হচ্ছে। আর যদিও যদি প্রোগ্রামে যেতে হয় তাও বিগত পাঁচ ছ দিন বন্ধ থাকতে পারে, তারপরে কিন্তু video আপলোড অটোমেটিক হবে। তো যাই হোক, যদি একটু যদি সমস্যা হয়, মানে আপনাদের video আপনাদের কাছে পৌঁছে দিতে কোনো সমস্যা হয়, তাহলে আমাকে মার্জনা করবেন। আমি প্রোগ্রাম থেকে আসার পর তারপরে কিন্তু ভিডিওগুলি আপলোড করতে থাকবো। তো আজকে বন্ধু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।